আমাকে একটা চিঠি পাঠিয়েছিল Jadavpur.
কোথায় আছিস তুই?
বলবো, গত পরশু Jadavpur থানা আমাকে একটা চিঠি পাঠিয়েছিল এবং দেখা করতে বলেছিল। Jadavpur বিশ্ববিদ্যালয়ে সাম্প্রতিক শিক্ষামন্ত্রীর গাড়িতে ছাত্র চাপা পড়া এবং আনুষঙ্গিক যা ঘটনাবলী তা নিয়ে আমার কাছে যা আছে আমি ইতিমধ্যে সাংবাদিকদের মাধ্যমে গোটা বাংলার মানুষের কাছে দেখিয়েছি এবং সেই প্রমাণ, সেই ভিডিও ফুটেজ, ছবির ফুটেজ আমার আইনজীবীরা সাথে এসেছেন, আমি Jadavpur থানায় জমা দিয়ে আসবো। বাকিটা বেরিয়ে এসে বলবো।
তুমি যতক্ষণ থানায় থাকবে ততক্ষণ নাগের বাজারে অবরোধ চলবে, কি বলবে?
sfi কর্মীরা তারা মিছিল করছে। এখন এটাও তো প্রশ্ন যে আমাকে ডাকা হলো, কিন্তু যারা অপরাধের সাথে যুক্ত তাদের ডাকা হলো না, যারা সাংবাদিক সম্মেলন করে তৃণমূলের পক্ষ থেকে তথ্য বিকৃতি করলো তাদের ডাকা হলো না, যারা বহিরাগত সেদিন ছিল টিএমসিপি তাদের ডাকা হলো না। এইসব প্রশ্ন ছাত্ররা করছে, অসুবিধা কি আছে? বাকিটা এসে বলবো।
Srijan Bhattacharya সেদিন Jadavpur এ উপস্থিত ছিল না, তাহলে হঠাৎ srijan bhattacharya কেন?
এটা তুমি ভুল লোককে জিজ্ঞাসা করেছো, ওটা পুলিশকে জিজ্ঞাসা করতে হবে। আমি আমার কাজটা করে আসবো। আমার লয়ারদের আসতে দিন, তা দেখি।
একটু সরিয়ে দিতে হবে।